যুবক ভাইরা আমার, একজন পুরুষের টাকা ছাড়া কোনো দাম নাই। আপনার টাকা নাই, আপনার মা বাবা আপনাকে মূল্যায়ন করবে না। আপনার টাকা নাই, আপনার আত্মীয় স্বজন আপনার মূল্যায়ন করবে না। আপনার টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, আপনার কোনো বন্ধু থাকবে না। আপনার টাকা নাই, কেউ আপনার খোঁজ খবর নিবে না। হে যুবক, তোমার আজকে টাকা আছে, দেখবা তোমার আত্মীয় স্বজনের অভাব হবে না। হে যুবক, তোমার আজকে টাকা আছে, দেখবা তোমার বন্ধু বান্ধবের অভাব হবে না। হে যুবক, আজকে তোমার টাকা আছে, দেখবা তোমার খোঁজ খবর নেওয়ার মতো মানুষের অভাব হবে না। এজন্য যুবক ভাইদেরকে বলবো, ফোকাস করো, কাজের দিকে ফোকাস করো। তুমি তোমাকে ভালোবাসতে শিখো, তুমি তোমাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাও, দেখবা তোমার জন্য সব কিছু সহজ হয়ে যাবে, সবাই তোমার কাছে আসবে। কিন্তু তুমি যদি দুনিয়ার রং তামাশার মধ্যে ডুবে যাও, তুমি যদি নিজেকে সফলতার চূড়ান্ত পর্যায়ে না পৌঁছাতে পারো, তাহলে যা চাইছো তাও পাইবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে চলতে বলেছেন, সেভাবে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের জন্যে মঙ্গল, কল্যাণ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা বোনদেরকে পর্দায় থাকার জন্যে। সুতরাং মা বোন যদি নিজেকে পর্দায় রাখে, তাহলে তার জন্যে অবশ্যই মঙ্গল, কল্যাণ। কিন্তু আজকে বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকাইলে কি দেখা যায়? অশ্লীলতা, বেহায়াপনা। এমন অনেক নারীবাদী আছে যারা বলতে চায় যে আমার সৌন্দর্য আমি যদি নাই দেখাতে পারি তাহলে কিসের সৌন্দর্য? আফসোস, দুঃখ তাদের জন্যে। আমার ভাইরা, আমার বন্ধুরা, অশ্লীলতা, বেহায়াপনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এজন্য ভাই, যারা অশ্লীলতা করে, বেহায়াপনা সমাজের মধ্যে বিস্তার করে, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ বিরোধী কাজ করে। আর এই সুন্নাহ বিরোধী কাজ যারা করে, তারা সমাজের মধ্যে নষ্টামি ছড়ায়, সমাজ নষ্ট হয়, সমাজ দূষিত হয়। কিভাবে দূষিত হয়? একজন যুবক চাইলে অনেক কিছু করতে পারে। একজন যুবকের সফলতা মানে তার পরিবারের সফলতা, একজন যুবকের সফলতা মানে দেশের সফলতা, একজন যুবকের সফলতা মানে জাতির সফলতা। কিন্তু এই সফলতাকে বেহায়া নারীরা, উলঙ্গ নারীরা দুমিয়ে দেয়। কিভাবে দুমিয়ে দেয়? এই বেহায়া নারীরা যখন কোনো ভালো মানুষের সামনে আসে তখন সে আর ভালো থাকতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই বেহায়া নারী যখন কোনো পুরুষের সামনে আসে, এই পুরুষকে এমনভাবে আকর্ষিত করে, এই পুরুষ আর ভালো কোনো কাজের মধ্যে মন দিতে পারে না। এই বেহায়া নারীরা শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারা সমাজের মধ্যে জুয়ার মতো এই নিকৃষ্ট কাজকেও প্রমোট করে। আমার ভাইরা, আমার বন্ধুরা, যুব সমাজকে ধ্বংস করার জন্যে বেঈমানেরা এই বেহায়া নারীদেরকে প্রমোট করে। আগের দিনে যারা যাত্রাপালার মধ্যে নাচতো গাইতো, তারা আজ ধনে ধনী হইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন এক সময় আসবে যেই সময় যারা গরিব ছিল তারা ধনী হয়ে যাবে, যারা অযোগ্য তাদেরকে যোগ্য স্থানে বসানো হবে। আজকে যারা উলঙ্গ বেহায়া, আজকে যারা অশ্লীলতা বিস্তার করে, তারা আজকে যোগ্য স্থানে গিয়ে বসে আছে। আর যারা যোগ্য ব্যক্তি, লেখাপড়া করেছে, সমাজ কিভাবে চালাইতে হবে সেই কর্মগুলো যারা বুঝে, তাদেরকে সমাজ আজকে নিম্নমানে রেখেছে। কারণ কি? কারণ একটাই, যে আজকে আমরা সুন্নাহ বিরোধী হয়ে গেছি, সুন্নাহ পরিপন্থী কাজ আমরা লিপ্ত হয়ে গেছি। যখনই আমরা সুন্নতের পথে আসতে পারবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেইভাবে চলতে বলেছেন সেইভাবে যখন আমরা চলতে পারবো, তখন সমাজের মধ্যে শান্তি বিস্তার হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে দেখা যায় এই বেহায়াপনার কারণে, অশ্লীলতার কারণে একজনের বউ আরেকজনের সাথে গিয়া নাচানাচি করে। আওয়াজ করে বলে ঠিক কিনা? এই যে একজনের বউ আরেকজনের সাথে নাচানাচি করতেছে, হে যুবক, তুমি তো কখনো চাইবে না তোমার অর্ধাঙ্গিনী, তোমার স্ত্রী অন্য পুরুষের সামনে যাক। তুমি তো কখনো চাইবে না তোমার অর্ধাঙ্গিনী, তোমার স্ত্রী, তোমার সহধর্মিণী অন্য কোনো পুরুষের সাথে মেলামেশা করুক। তুমি তো চাইবে না তোমার স্ত্রী কখনো অন্য কোনো পুরুষের সাথে কথা বলুক। কিন্তু বর্তমান পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে শুধু একজনের স্ত্রী আরেকজনের সাথে কথা বলে এটার মধ্যেই সীমাবদ্ধ নয়, একজনের স্ত্রী আরেকজনের সাথে নাচানাচি, গান বাজনা, এমনকি এমন কোনো অপকর্ম নাই তারা করে না। আফসোস, দুঃখ হয় তাদের জন্য।
সুতরাং এসব সমাজের মধ্যে কখনো কল্যাণ বয়ে আনতে পারে না। তাদেরকে ধিক্ষার জানাতে হবে, তাদের থেকে দূরে থাকতে হবে, তাহলেই তুমি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাইতে পারবা। যুবক ভাইরা আমার, একজন পুরুষের টাকা ছাড়া কোনো দাম নাই। আপনার টাকা নাই, আপনার মা বাবা আপনাকে মূল্যায়ন করবে না। আপনার টাকা নাই, আপনার আত্মীয় স্বজন আপনার মূল্যায়ন করবে না। আপনার টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, আপনার কোনো বন্ধু থাকবে না। আপনার টাকা নাই, কেউ আপনার খোঁজ খবর নিবে না। হে যুবক, তোমার আজকে টাকা আছে, দেখবা তোমার আত্মীয় স্বজনের অভাব হবে না। হে যুবক, তোমার আজকে টাকা আছে, দেখবা তোমার বন্ধু বান্ধবের অভাব হবে না। হে যুবক, আজকে তোমার টাকা আছে, দেখবা তোমার খোঁজ খবর নেওয়ার মতো মানুষের অভাব হবে না। এজন্য যুবক ভাইদেরকে বলবো, ফোকাস করো, কাজের দিকে ফোকাস করো। তুমি তোমাকে ভালোবাসতে শিখো, তুমি তোমাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাও, দেখবা তোমার জন্য সব কিছু সহজ হয়ে যাবে, সবাই তোমার কাছে আসবে। কিন্তু তুমি যদি দুনিয়ার রং তামাশার মধ্যে ডুবে যাও, তুমি যদি নিজেকে সফলতার চূড়ান্ত পর্যায়ে না পৌঁছাতে পারো, তাহলে যা চাইছো তাও পাইবা না। এজন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে বাঁচতে হবে। ওই নষ্টা বষ্টা নারীদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। হাজারো নষ্টা বষ্টা নারীদের ভিড়েও এমন কিছু নারী এখনও আছে আলহামদুলিল্লাহ, যারা পর্দায় চলে, যারা নিজের চরিত্রকে হেফাজত করে। ওই চরিত্রবান নারী যদি তোমার জীবনে আসে তাহলে তোমার জীবন সুন্দর হয়ে যাবে। আর ওই চরিত্রবান মেয়ে যদি তুমি চাও তাহলে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাও, আল্লাহর কাছে চাও। একজন যুবকের যদি চরিত্রবান স্ত্রী থাকে তাহলে তার জন্যে দুনিয়াটা জান্নাত হয়ে যায়। আর যার বউ খারাপ, যার বউ চরিত্রহীন, ঝগড়াটে, তার জন্য দুনিয়াটাই জাহান্নাম হয়ে যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা, সর্বাবস্থায় যেভাবে আমরা চললে আমরা দুনিয়ার মধ্যে সফল হতে পারবো সেইভাবে চলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন।